জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায়ে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ যে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো সম্পর্কে। ঠিক আছে, যে যে প্রশ্নগুলো আমি বলবো সেই প্রশ্নগুলো অবশ্যই মনে রাখবে এবং এই ভিডিওতে তোমাদের প্রশ্ন আলোচনা করার সঙ্গে সঙ্গে সেই প্রশ্ন সম্পর্কিত আরও যে প্রশ্ন আসতে পারে সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। একটা প্রশ্নের সঙ্গে আরেকটা প্রশ্ন জড়িত থাকে, শুদ্ধ অশুদ্ধ, কেন শুদ্ধ হলো কেন অশুদ্ধ হলো বিষয়গুলো আলোচনা করব। ঠিক আছে, প্রশ্নের উত্তর নয়, প্রশ্নের উত্তরের প্রত্যেকটার এক্সপ্লানেশনও এই ভিডিওতে করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আমি তোমাদের আরও ক্লাস করিয়েছি মাধ্যমিক ভূগোলের, আমার ইউটিউবে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো সেই ক্লাসগুলো সম্পর্কে কি কি আলোচনা হয়েছে। সেখানে আমি আলোচনা করেছি বিভিন্ন অধ্যায় ভিত্তিক, ঠিক আছে, বিভিন্ন ক্লাস। সেখানে প্রশ্ন, আজকে আমার প্রথম প্রশ্ন সম্পর্কিত ক্লাস, সেখানে প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। আর প্রথম অধ্যায়ের যে টপিক ওয়াইজ যে ক্লাসগুলো হয় সেগুলো আমি করিয়ে এসেছি, তোমরা সেটা প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে। আজকে প্রথম প্রশ্ন এমসিকিউ প্রশ্ন বলেছে, অতি গভীর আই আকৃতির উপত্যকাকে কি বলা হয়? অতি গভীর আই আকৃতির, এই আই আকৃতির উপত্যকাকে কি বলা হয়? এ গিরিখাত, বি ক্যানিয়ন, সি কর্তিত শৈলশিরা, ডি প্লাঞ্জ পুল। এখানে হবে অতি গভীর আই আকৃতির উপত্যকাকে বলা হবে কি? ক্যানিয়ন। এর উত্তর হবে অপশন বি ক্যানিয়ন। দুই নম্বর প্রশ্ন, ঘোড়ামারা দ্বীপটি বেশিরভাগ অংশ জলে ডুবে যাওয়ার প্রধান কারণ হল? অপশন এ ক্ষয় ও সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, সাইক্লোন ও মানুষের হস্তক্ষেপ, জোয়ার ভাটা ও বান ঢাকা, সমুদ্র তলদেশের অবনমন। উত্তর হবে অপশন এ ক্ষয় ও সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। প্রথম প্রশ্নে আমরা পড়লাম অতি গভীর আয়াকৃতির উপত্যকাকে বলা হয় ক্যানিয়ন। আয়াকৃতির উপত্যকা যদি হয় তাহলে ক্যানিয়ন। ক্যানিয়ন তৈরি হয় বিশেষ করে শুষ্ক অঞ্চলে, আর গিরিখাত তৈরি হবে আর্দ্র অঞ্চলে। তিন নম্বর প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফহীন মহাদেশীয় হিমবাহের বরফহীন, এটা হবে বরফহীন। বরফহীন শৃঙ্গগুলিকে বলা হয় ইরাটিক, সিরাক, ক্রেভার্স এবং নুনাটাক। বরফহীন যদি হয় তখন তাকে বলা হবে নুনাটাক। চার নম্বর প্রশ্ন, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলা হয়, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে কি বলা হয়? অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলা হয় এ আকলে, বি বারখান, সি শিব, ডি বাজাদা। উত্তর হবে বারখান। উত্তর হবে বারখান, ঠিক আছে। আর যদি তলোয়ার মতো বলা হতো তাহলে বলা হতো শিব, আর একলে হলো অনেক কটা বারখান একসঙ্গে মিলিত হলে তাকে বলা হয় একলে। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপকে কি বলা হয়? ইয়ারদাং, ভেন্টিফ্র্যাক্ট, গৌর, ইনসেলবার্জ। এখানে উত্তর হবে অপশান ডি গৌর, ঠিক আছে। এই ই এর অপশানটা হবে অপশান ডি, আর এটা একসঙ্গে ভেন্টিফ্যাক্ট। তাহলে ছাতার ন্যায় ভূমিরূপ যদি হয় তাহলে হবে গৌর। ছয়, বৃষ্টিযুক্ত আর্দ্র অঞ্চলে যে প্রাকৃতিক শক্তি ভূমিরূপের পরিবর্তনে মুখ্য ভূমিকা নেয় তা হলো এ হিমবাহ, বি বায়ু, সি নদী, ডি সূর্যতাপ। উত্তর হবে অপশান ডি, যেখানে বেশি করে বৃষ্টি হয় সেখানে নদী বেশি তৈরি হয়, তাই এখানে হবে নদী। সাত নম্বর প্রশ্ন, সমুদ্র উপকূলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নিমজ্জিত জলমগ্ন উপত্যকাকে বলা হয় এ রসেমতানে, বি ফিয়র্ড, সি ঝুলন্ত উপত্যকা, ডি ড্রামলিন। এটার উত্তর হবে বি ফিয়র্ড। নরওয়ে এবং সুইডেনকে ফিয়র্ডের দেশ বলা হয়। আটের প্রশ্ন হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এই বানানটা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায় নদীর উচ্চ প্রবাহে, বি মধ্য প্রবাহে, সি নিম্ন প্রবাহে, ডি মধ্য নিম্ন প্রবাহে। উত্তর হবে অপশান ডি নিম্ন প্রবাহে। নয়ের প্রশ্ন, ডিম ভর্তি ঝুড়ির ভূমিরূপকে কি বলা হয়? Esker, B playa, C valleytrain, D drumlin. উত্তর হবে ড্রামলিন। ড্রামলিন হলো হিমবাহ এবং জলাধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ। এসকারও হলো হিমবাহ জলাধারা মিলিত কার্যের ফলে ভূমিরূপ, এটা হলো শৈলশিরার ন্যায় ভূমিরূপ। আর সি ভ্যালিট্রেন বলতে বোঝায় কি, যদি বহির্বিদত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তাকে বলা হয় ভ্যালিট্রেন, ঠিক আছে। আর প্লায়া হলো, প্লায়া একদম মরুভূমিতে লবণাক্ত জলের হ্রদ।
দশ, যে রেখার নিচে হিমবাহ এটা গলে যায় হবে, হিমবাহ গলে যায়, যে রেখার নিচে হিমবাহ গলে যায় তাকে বলে হিমরেখা, বি ক্রেভার্স, সি পিরামিড চূড়া, ডি এসকার। এর উত্তর হবে হিমরেখা। মনে রাখবে বর্ষা ঋতুতে, গ্রীষ্ম ঋতুতে হিমরেখা অনেকটা উঁচুতে উঠে যায়, শীত ঋতুতে হিমরেখা নিচে নেমে যায়। আর হিমরেখা সমুদ্র সমতলে বা সমুদ্রপৃষ্ঠ বরাবর অবস্থান করে মেরু অঞ্চলে। ক্রেভাস বলতে বোঝায় হিমবাহ প্রবাহপথে আড়াআড়ি ফাটল, আর পিরামিড চূড়া বলতে বোঝায় চারপাশে যদি অনেক কটা কড়ি অবস্থান করে তখন ওপরের অংশকে বলা হয় পিরামিড চূড়া। আর এসকার হলো হিমবাহ জলাধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট শৈলশিরার ন্যায় ভূমিরূপ। এগারোর প্রশ্ন, যে প্রক্রিয়া ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে এ আরোহণ, বি অবরোহণ, সি আবহবিকার প্রক্রিয়া, ডি নগ্নিভবন প্রক্রিয়া। উত্তর হবে উচ্চতা বৃদ্ধি পায় মানে কি সঞ্চয় হয়, তাই উত্তর হবে আরোহণ প্রক্রিয়া। অবরোহণে মানে কি ভূপৃষ্ঠের উচ্চতা নিচু হবে। আবহবিকার প্রক্রিয়া মানে কি শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে একই জায়গায় পড়ে থাকবে। আর নগ্নিভবন মানে বলতে বোঝায় নিচের শিলাস্তর বাইরে উন্মুক্ত হয়ে পড়বে, ভূপৃষ্ঠের ওপরে উন্মুক্ত যখন হয়ে যাবে নিচের শিলাস্তর তখন তাকে বলা হবে নগ্নিভবন প্রক্রিয়া। তারপরে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? A nunatak, B crevasse, C arete, D cirque. এর উত্তর হবে বি ক্রেভার্স। নুনাটাক মানে যদি পর্বতের ওপরের অংশটা বরফমুক্ত থাকে। সি মানে কি অ্যারেট বা এরিটি, অর্থাৎ দুটো শার্কের মধ্যবর্তী অংশ করাতে দাঁতের মতো অংশ হলে তাকে বলা হয় অ্যারেট। আর শার্ক কি বলা হয়? শার্ক বলতে বোঝায় যে কড়ি বা শার্ক, হিমবাহ ক্ষয়কার্যের ফলে যে হাতলযুক্ত চেয়ারের মতো ভূমিরূপ তৈরি হয় তাকে বলা হয় শার্ক। তেরো, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় এ ধান্দ, বি মন্থকূপ, সি ভি আকৃতির উপত্যকা, ডি ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে গিরিখাত, সেখানে নদী নিম্নক্ষয় বেশি করে, তাই সেখানে আই আকৃতির ক্যানিয়ন তৈরি হবে। আর আর্দ্র অঞ্চলে তৈরি হবে ভি আকৃতির উপত্যকা। মন্থকূপ বলতে বোঝায় জলপ্রপাতের পাদদেশে তৈরি হয়, ঠিক আছে। আর ধান বলতে বোঝায় যে মরু অঞ্চলে লবণাক্ত হ্রদ। চোদ্দ, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে এ মহিভাবক আলোড়ন, বি গিরিজনী আলোড়ন, সি অন্তর্জাত প্রক্রিয়া, ডি বহির্জাত প্রক্রিয়া। উত্তর হবে ভূপৃষ্ঠের ওপর ভূমিরূপের পরিবর্তন ঘটায়, তাই এটা হলো বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত মানে কি? মাটির নিচে যে শক্তি কার্যকর হবে সেটাকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। অন্তর্জাত শক্তির মূল উৎস হলো তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের জন্য উৎপন্ন তাপ, আর বহির্জাত শক্তির মূল উৎস হলো সূর্যতাপ। মহিভাবক আলোড়ন বলতে বোঝায় যখন
কোনো অন্তর্জাত বল পৃথিবী পৃষ্ঠের স্পর্শক বরাবর কাজ করবে তখন তাকে মহিভাবক বলা হয়, আর গিরিজনী আলোড়ন বলা হয় যে ব্যাসার্ধ বরাবর যদি কাজ করে। পনেরো, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে এ মিসিসিপি মিসৌরি মোহনায়, সিন্ধু নদের মোহনায়, হোয়াংহো নদীর মোহনায়, নীল নদের মোহনায়। উত্তর হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ হলো আমাদের ধনুক আকৃতির বদ্বীপ। তারপরে ভারতের সুবর্ণরেখার বদ্বীপ হলো তীক্ষ্ণাগ্র বদ্বীপ, আর ভারতের পাখির পায়ের মতো বদ্বীপ হলো কৃষ্ণা নদীর বদ্বীপ। তাই এই বদ্বীপ ভারতের কোন নদীতে কোন ধরনের দেখা যায় সেটা মনে রাখবে। তাহলে আরেকবার বলি, ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ হলো পাখির পায়ের মতো বদ্বীপ, তারপর ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপ হলো তীক্ষ্ণাগ্র বদ্বীপ, আর ধনুক আকৃতির বদ্বীপ হলো ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপও যদি বলে তাহলে গঙ্গা ব্রহ্মপুত্র নদী বদ্বীপই হবে। আর এখানে যেটা দিয়েছে নীল নদের বদ্বীপ, সেইটা কি হবে? নীল নদের বদ্বীপ হবে ধনুক আকৃতির বদ্বীপ, ঠিক আছে। আর সিন্ধু নদীর বদ্বীপ হবে পাখির পায়ের মতো বদ্বীপ। তাই এই কটা মনে রাখবে। যে প্রক্রিয়ায় নদীবাহিত প্রস্তরখণ্ড পরস্পরের সংঘর্ষের ফলে ভেঙে গিয়ে, এটা হবে নুড়িবালি, নুড়িবালি প্রভৃতিতে পরিণত হয়, তখন তাকে বলা হয় অবঘর্ষ, দ্রবণ, জলপ্রবাহ, ঘর্ষণ ক্ষয়। নুড়িবালিতে পরিণত হলে একে অপরের সঙ্গে সংঘর্ষ লেগে সেটা হবে ঘর্ষণ ক্ষয়। জলপ্রবাহের সঙ্গে প্রবাহিত যে শিলাখণ্ডগুলো নদীর তলদেশে আঘাত করে ক্ষয় করে তাকে বলে অবঘর্ষ ক্ষয়। দ্রবণ ক্ষয় মানে কি? চুন চুনাপাথর, ডলোমাইট এগুলো জলের সঙ্গে সংস্পর্শে এসেই গুলে যায়, তাকে বলা হয় দ্রবণ ক্ষয়। আর জলপ্রবাহ ক্ষয় মানে কি? জলের আঘাতে যে ক্ষয় হয় তাকে বলা হয় কি? জলপ্রবাহ ক্ষয়। কেবল বালি দিয়ে গঠিত মরুভূমিকে সাহারায় কি বলা হয়? কেবল বালি দিয়ে গঠিত মরুভূমিতে মরুভূমিকে সাহারায় বলা হয়। Option A erg, B kum, C reg, D সেরির। উত্তর হবে আর্গ। উত্তর হবে আর্গ। আর এখানে কুম বলা হয় তুর্কমেনিস্তানে, একে কি বলা হয়? কুম। আর রেগ বলা হয় পাথুরে মরুভূমিকে। আলজেরিয়ায় পাথুরে মরুভূমিকে রেগ বলা হয়, তুর্কমেনিস্তানে বালিময় মরুভূমিকে কুম বলা হয়, আর সাহারাতে বলা হয় আর্গ। আর সেরির বলা হয় লিবিয়া ও মিশরের পাথরের মরুভূমিকে। পুঞ্জিত ক্ষয়, আঠেরো প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় প্রক্রিয়ায় আবহবিকার জাতীয় পদার্থ যে শক্তি দ্বারা স্থানান্তরিত হয় তা হলো এ নদী, বি অভিকর্ষ শক্তি, সি হিমবাহ, ডি বায়ুপ্রবাহ। এর উত্তর হবে অভিকর্ষজ শক্তি। উনিশ, বিশ্ব উষ্ণায়নের ফলে সুন্দরবনে যে সকল দ্বীপ সম্পূর্ণ ডুবে গেছে তার মধ্যে একটি হলো A Daman, B New Moore, C Nicobar, D Minicoy. উত্তর হবে নিউমুর, এইগুলো এক একটা কি ভ্যানিশিং আইল্যান্ড। নিউমুর, ঘোড়ামারা, এইগুলো হলো আমাদের সুন্দরবনের ভ্যানিশিং আইল্যান্ড। আর আরেকটা কি লোহাচড়া আছে, এগুলোতে এগুলো ডুবে গেছে বলে এদেরকে কি বলা হয়? Vanishing island. কুড়ি, যে নীলনদের দ্বীপটি হলো এ তীক্ষ্ণাগ্র বদ্বীপ, বি ধনুক আকৃতির বদ্বীপ, সি পাখির পায়ের মতো বদ্বীপ, ডি কাসপেট বদ্বীপ। একটু আগে আমরা বললাম যে নীল নদের বদ্বীপ হলো, মনে রাখবে যে নীল নদের বদ্বীপ হলো আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ যেমন ধনুক আকৃতির আছে সেই রকমই ধনুক আকৃতির বদ্বীপ। ঠিক আছে, এরপরে কি আছে? শুদ্ধ অশুদ্ধ। এক নম্বরে শুদ্ধ অশুদ্ধের প্রশ্ন দিয়েছে, করিভূমিরূপ ফ্রান্সে শার্ক নামে পরিচিত। এটা কি হবে? করিভূমিরূপ ফ্রান্সে শার্ক নামে পরিচিত, এটা অবশ্যই ঠিক হবে। ঠিক আছে, মাজুলি ভারতের বৃহত্তম নদী দ্বীপ, মাজুলি ভারতের বৃহত্তম নদীদ্বীপ, এটাও ঠিক হবে, মনে রাখবে ব্রহ্মপুত্র নদীতে আছে। মাজুলি বদ্বীপ কোথায় আছে? ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদী। আর এই ব্রহ্মপুত্র নদীর আবার অনেক নাম আছে। ব্রহ্মপুত্র নদী আমাদের অরুণাচল প্রদেশে নাম হলো দিহং, আসামের নাম হলো ব্রহ্মপুত্র। আর যখন বাংলাদেশে প্রবেশ করছে তখন এর নাম হয়ে যাচ্ছে, বাংলাদেশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে নাম হচ্ছে যমুনা। আর বাংলাদেশে প্রবেশ করে যমুনা আর পদ্মা একসঙ্গে মিলিত প্রবাহ বঙ্গোপসাগরে পড়েছে মেঘনা নামে। তাই ব্রহ্মপুত্র অন্যান্য জায়গায় এক এক রকম নাম, সেটা কিন্তু পরীক্ষায় দেবে যে অরুণাচল প্রদেশে দিহং, অসমে ব্রহ্মপুত্র, বাংলাদেশে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যমুনা হয়েছে, এই যমুনাই পদ্মার সঙ্গে মিলিত হয়ে নাম হয়েছে মেঘনা। আর চীনে এর নাম হলো ইয়ং পিয়ং। ঠিক আছে, অবশ্যই মনে রাখবে। তিন, নদীর উচ্চ গতিতে একটি বিশিষ্ট ভূমিরূপ হলো মন্থকূপ, এটা সঠিক হবে। মন্থকূপ তৈরি হয় নদীর উচ্চ গতিতেই, মনে রাখবে অবঘর্ষ ক্ষয় দ্বারা এটি তৈরি হয়। চার নম্বর, মরুভূমির অঞ্চলের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়। মরুভূমি অঞ্চলে চলমান বালিয়াড়িকে রাজস্থানে ধ্রিয়ান বলা হয়, সঠিক হবে। ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, এটাও সঠিক হবে। ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলেই তৈরি হয়। ছয়, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, অবশ্যই হবে এটা, কারণ উচ্চ অক্ষাংশে অর্থাৎ নব্বই ডিগ্রিতে হিমরেখা অনেকটা নিচে অবস্থান করে শীতলতার জন্য, আর নিরক্ষীয় অঞ্চলে শূন্য ডিগ্রিতে নিম্ন অক্ষাংশে হিমরেখা অনেকটা উঁচুতে অবস্থান করে। সাতের প্রশ্ন, প্রশস্ত নদী মোহনাকে বদ্বীপ বলে, এটাও সঠিক হবে। প্রশস্ত নদী মোহনাকে বদ্বীপ বলে বা ফানেল আকৃতি নদী মোহনাকে এটা ভুল হবে, সরি এটা ভুল হবে। প্রশস্ত নদী মোহনাকে বদ্বীপ বলা হয় না, প্রশস্ত নদী মোহনাকে বলা হয় খাড়ি। মনে রাখবে, প্রশস্ত নদী মোহনাকে খাড়ি বলা হয়। আমাদের ভারতের নর্মদা এবং তাপ্তি নদীতে বদ্বীপ তৈরি হয়নি, তৈরি হয়েছে খাড়ি। ঠিক আছে। আট নম্বরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলাধারার মিলিত কার্যের ফলে, এটা হবে পেডিমেন্ট। ঠিক আছে, এটা হবে পেডিমেন্ট। পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চয়জাত ভূমিরূপ হলো ইনসেলবার্জ। তাহলে পেডিমেন্টের সম্মুখভাগে গড়ে ওঠা ভূমিরূপ হলো ইনসেলবার্জ, এটা কিন্তু ঠিক হবে না। পেডিমেন্টের সম্মুখভাগে কি গড়ে ওঠে? পেডিমেন্টের সম্মুখভাগে গড়ে ওঠে বাজাদা, তাই এটা মনে রাখবে, ইনসেলবার্জ নয়, এটা ভুল হবে। এখানে গড়ে উঠবে কি? সঠিক অ্যান্সার হবে বাজাদা। তারপরে বলেছে হিমশিরির কা হিমশিরির বলেছে হিমশিরির তে বরফ গলা জল জমে সৃষ্টি হয় প্যাটার্নস্টার হ্রদ। হিমশিরির বরফ গলা জলে জমে সৃষ্টি হয় প্যাটার্নস্টার হ্রদ, এটা ঠিক হবে। দশ নম্বর প্রশ্ন, নদীর অবতলাকার পাড়ের সঞ্চয়কে কি বলা হয়? নদীর অবতলাকার পাড়ের সঞ্চয়কে বলা হয় বিন্দুবার। নদীর অবতল পাড়ের সঞ্চয়কে বলা হয় বিন্দুপাড়। এটা কি হবে? এটা শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? নদীর অবতলাকার পাড়ের সঞ্চয়কে বিন্দুপাড় বলে, এটা ঠিক নয়, এটা ঢালু পাড়ের সঞ্চয়কে বলা হয়। ঠিক আছে, এটা ভুল। নদীর ঢালু পাড়ের সঞ্চয় যদি বলতো তাহলে হতো ঠিক। তাই নদীর ঢালু পাড়ের সঞ্চয়কে বলা হয় কি বিন্দুবার, কিন্তু অবতলাকার পাড়ের সঞ্চয়কে বিন্দুবার বলা হয় না, কারণ অবতল আকারে ক্ষয় পায়, তাই সেখানে খাড়া পাড় তৈরি হয়, ঢালু পাড় তৈরি হয় না। এরপর আছে শূন্যস্থান। শূন্যস্থানে কি বলছে যে সি নদী ক্ষয়চক্রের শেষ সীমানায় ড্যাশ দেখা যায়। নদী ক্ষয়চক্রের শেষ সীমানায় কি দেখা যায়? নদী ক্ষয়চক্রের শেষ সীমানায় দেখা যায় ছোট ছোট শিলাস্তর, কঠিন শিলাস্তর, যাকে বলা হয় কি মোনাডনক। কঠিন শিলাস্তর দাঁড়িয়ে থাকে, তাই তাকে কি বলা হয়? মোনাডনক। আর যদি মরু ক্ষয়চক্রের শেষ সীমানা বলতো তাহলে তৈরি হতো ইনসেলবার্জ। দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলা হয়? উত্তর হবে জলবিভাজিকা। উত্তর হবে জলবিভাজিকা।
মরুভূমি শুষ্ক নদীখাতকে কি বলা হয়? মরুভূমি শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, যেটা ধনুক আকৃতির বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পাঁচ নম্বর প্রশ্ন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলা হয়? নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া বলতে কি বোঝায়? অবঘর্ষ হলো জলের সঙ্গে যেগুলো বড় বড় শিলাখণ্ড বা ছোট শিলাখণ্ড থাকে সেইগুলো নদীর তলদেশে আঘাত করে যে গর্তগুলো তৈরি হয় তাকে বলা হয় কি? তাকে বলা হয় পটহোল বা পটহোল বা মন্থকূপ। তোমরা রাস্তায় বর্ষাকালে ছোট ছোট গামলার মতো জল জমতে দেখো, সেইগুলো এক একটা কি হবে? মন্থকূপই বলা হয়। সেটা নদীর নয়, সেটা রাস্তার। ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। এটা হবে তুরস্কের একটা নদী আছে মিয়েন্ড্রস। তুরস্কের নদী কি হবে? তুরস্কের নদী তুরস্কের নদী মিয়েন্ড্রস, তুরস্কের নদী হবে মিয়েন্ড্রস। সাত নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে কি বলা হয়? একটু আগে আমরা করলাম, রাজস্থানে মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান। আট নম্বর প্রশ্ন, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে কি বলা হয়? অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলা হয় বারখান বালিয়াড়ি। তারপরে ন নম্বর প্রশ্ন, অনেকগুলি ড্যাশ একসাথে গড়ে উঠলে তাকে ডিমের ঝুড়ি ভূমিরূপ বলা হয়। এটা হবে, উত্তর হবে ড্রামলিন। এই ড্রামলিন উল্টানো নৌকার মতো ভূমিরূপও বলা হয়। হিমবাহ এবং জলাধারা মিলিত কার্যের ফলেই তৈরি হয়। ড্যাশ হিমবাহ থেকে, দশ নম্বর প্রশ্ন, ড্যাশ হিমবাহ থেকে হিমশৈল সৃষ্টি হয়। মনে রাখবে মহাদেশীয় হিমবাহ থেকে মহাদেশীয় হিমবাহ থেকে হিমশৈল সৃষ্টি হয়। হিমশৈল বলতে কি বোঝায়? যে বরফের খণ্ড সমুদ্রের জলে ভাসতে থাকে, তার নয় অংশ সমুদ্রের জলে থাকে আর এক অংশ জলের ওপরে থাকে, অর্থাৎ দশ ভাগের এক ভাগ জলের ওপরে এবং ন ভাগ জলের নিচে থাকে, তাকে বলা হয় হিমশৈল। আর হিমশৈলতে ধাক্কা লেগে আমাদের টাইটানিক জাহাজ ডুবে গেছিল। আর হিমশৈল যখন গলে যায় উষ্ণ জলের সংস্পর্শে এসে সেই জায়গায় তৈরি করে মগ্নচড়া। সেই মগ্নচড়া কি? মৎস্য চাষের জন্য বা মৎস্য বা মাছ ধরার একটা উপযোগী জায়গা।
কোথায় গলে যায়? উষ্ণ এবং শীতল স্রোত যেখানে মিলিত হয় সেখানে হিমশৈল গলে যায়। আর এটা কোথা থেকে তৈরি হয়? হিমবাহ। কোন হিমবাহ? মহাদেশীয় হিমবাহ। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম মনে রাখবে আন্টার্কটিকার ল্যাম্বার্ট। আন্টার্কটিকার ল্যাম্বার্ট হলো পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। আর এগারো নম্বর প্রশ্ন বলছে যে ইনসেল বার্জ যদি বোল্ডার স্তূপে পরিণত হয় তাকে বলা হয় কি? ক্যাসেল ক্যাপিজ। তাকে বলা হয় ক্যাসেল ক্যাপিজ। ক্যাসেল ক্যাপিজ। কয়জফলা? ক্যাসেল ক্যাপিজ। কয়জফলা আকার দন্তসল, কয়জফলা আকার পয়হস্যি বর্গীজ, ক্যাসেল ক্যাপিজ। এবার মনে রাখবে এই ইনসেলবার্জ হলো মরুভূমিতে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে একটা সৃষ্ট কঠিন শিলাগঠিত ভূমিরূপ। এই ইনসেলবার্জ যদি প্রথমবার ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট ছোট টিলায় পরিণত হয় তাকে বলা হয় টর। আর ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে যদি গম্বুজ আকারে ঢিবিতে পরিণত হয় তাকে বলা হয় বর্নহার্ড। আর তারপরে যদি বোল্ডার স্তূপে পরিণত হয় তাকে বলা হয় ক্যাসেল ক্যাপিজ। অর্থাৎ প্রথমে তৈরি হয় টর ছোট ছোট হলে, তারপরে তৈরি হয় গম্বুজ আকারে পরিণত হলে বর্নহার্ড, তারপরে তৈরি হয় ক্যাসেল ক্যাপিজ। আর মনে রাখবে মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে যে সমপ্রায় ভূমি বা পেডিপ্লেন তৈরি হয় তার উপরে এই ইনসেলবার্জ দাঁড়িয়ে থাকে কঠিন শিলারূপে। ডি এর এক কথায় উত্তর কি আছে? পৃথিবীর গভীরতম গিরিখাতটার নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম হলো নেপালের কালীগণ্ডকী নদীর অন্ধাগলচি গিরিখাত। কি বললাম? কালীগণ্ডকী নদী, নেপালের নেপালের কালীগণ্ডকী নদীর অন্ধাগিলচি অন্ধাগিলচি গিরিখাত। হিমবাহের পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলগুলিকে কি বলা হয়? হিমবাহের পর্বতগাত্রের এটাকে বলা হবে কি? বার্গসুন্ড। এটাকে বলা হবে বাঘসুন্ড। এখানে লেখা যাচ্ছে না, আমি মুখে বলে দিলাম, বার্গসুন্ড বলা হয়। আর যদি আড়াআড়ি ফাটল হতো তাহলে বলা হতো ক্রেভার্স। তারপরে তিন নম্বর, হিমশিরির মধ্যে হিমবাহ গলা জল জমে হিমবাহ গলা জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলা হয় কি? প্যাটার্নস্টার হ্রদ। প্যাটার্নস্টার হ্রদ। আর পেডিপ্লেনের ওপর অবস্থিত অনুচ্চ টিলাগুলিকে কি বলা হয়? একটু আগে বললাম, এটার উত্তর হবে ইনসেলবার্জ।
ইনসেলবার্জ। পাঁচ নম্বর, সুন্দরবনে কোন দ্বীপ বিষ্ণু উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়েছে? ওই যে মনে করো যে ভ্যানিশিং আইল্যান্ড, এইখানে হবে নিউমুর দ্বীপটি সম্পূর্ণরূপে ডুবে গেছে। উত্তর হবে কি নিউমুর। উত্তর হবে নিউমুর। ছয়, হিমবাহের উপরিভাগে সমান্তরাল ও আড়াআড়ি যে ফাটল সৃষ্টি হয় তাকে কি বলা হবে? এটা হবে ক্রেভার্স। ক্রেভার্স। বায়ু সমান্তরালে দীর্ঘ তলোয়ারের মতো গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলা হয়? এটা হবে উত্তর তলোয়ারের মতো শিপ, দন্ত শয়সি ফ। কে প্রথম গ্রেড শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে জি কে গিলবার্ট। উত্তর হবে জি কে গিলবার্ট। গ্রেড কথাটি মনে রাখবে পর্যায়নের সঙ্গে জড়িত। তবে বুঝতে পারলে যে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে আসতে পারে। তোমাদের সঙ্গে এরকম প্রশ্ন আমি প্রায় সপ্তাহে দুদিন আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম মক টেস্ট এবং প্রশ্নর উত্তর করার জন্য। আমি তোমাদের বলেছি মাধ্যমিকে সম্পূর্ণ ক্লাস সিলেবাস ভিত্তিক ক্লাস করাবো, প্লাস প্রশ্ন করাবো। আজকে সেই প্রশ্ন করালাম। প্রত্যেকটা ক্লাস আমি চ্যাপ্টার ওয়াইজ দেব। তোমরা যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রেখো। তবে পরের দিন দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, পরের চ্যাপ্টারে যে বায়ুমণ্ডল আছে সেইটা নিয়ে পরের দিন আমরা প্রশ্ন আলোচনা করব। তবে আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে, জয় হিন্দ।